বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, বিটিসিএল অনলাইন ক্লাসে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই সৃষ্টিকর্তার অসীম কৃপায় ভালো আছো, নিরাপদে আছো, সুস্থ আছো এবং প্রথম টিউটোরিয়াল পরীক্ষার রিভিশন যথাযথভাবে চালিয়ে যাচ্ছ। তোমরা ইতিমধ্যেই জেনে ফেলেছ যে তোমাদের প্রথম টিউটোরিয়াল পরীক্ষা আগামী 25 আগস্ট থেকে শুরু হবে। তারই ধারাবাহিকতায় আমরা রিভিশন কার্যক্রম চালিয়ে যাচ্ছিলাম। আজ আমরা পাটিগণিতের দু একটি নমুনা সৃজনশীল সমস্যার সমাধান দেখব। তাহলে চলো প্রথমেই আমরা সমস্যাটি দেখে নিই। জারিন বছরের শুরুতে নতুন বইটি হাতে নিয়ে দেখে যে তার গণিত বইয়ের কভার পৃষ্ঠায় 4, 0, 7, 5, 3, 8 এবং 2 অঙ্কগুলো বড় করে লেখা আছে। ক, বৃহত্তম সংখ্যাটি গঠন করো এবং কথায় লেখো। খ, সার্থক অঙ্কগুলো নিয়ে গঠিত বৃহত্তম সংখ্যাটির স্থানীয় মান লেখো। এবং গ, অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি লেখো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা সমাধান শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। এটা তোমরা অনেক আগেই জেনে ফেলেছ। তাহলে দেখো, এখানে আমাদের যে অঙ্কগুলো রয়েছে 4, 0, 7, 5, 3, 8, 2, এই অঙ্কগুলোর সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট এভাবে ধারাবাহিকভাবে সবসময় বড় অঙ্কের স্থানীয় মান ছোট অঙ্কের স্থানীয় মানের চেয়ে বড় হবে। তাহলে আমরা এখানে যে বড় সংখ্যাগুলো আছে সেগুলোর ক্রমিক বা ধারাবাহিকভাবে লিখতে পারি। 8 বড় 7 থেকে, 7 বড় 5 থেকে, 5 বড় 4 থেকে, 4 বড় 3 থেকে, 3 বড় 2 থেকে এবং 2 বড় 0 থেকে। সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা বৃহত্তম সংখ্যাটি লিখে ফেলতে পারি। অতএব বৃহত্তম সংখ্যাটি 87,54,320। যেহেতু আমাদের বলছে সংখ্যাটি গঠন করতে এবং কথায় লিখতে, তাহলে আমাদের কথায় লেখাটা বাকি আছে। অতএব বৃহত্তম সংখ্যাটি 87,84,320 এবং কথায় 320। প্রিয় শিক্ষার্থীরা, আমি সম্ভবত ভুল উচ্চারণ করেছি, 87,54,000, এখানে 84 বলেছিলাম হয়তোবা, 87,54,320। তাহলে আমাদের ক নম্বর সমস্যার সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাই খ নম্বর সমস্যায়, যেখানে সার্থক অঙ্কগুলো নিয়ে গঠিত বৃহত্তম সংখ্যাটির স্থানীয় মান আমাদের লিখতে বলেছে। তাহলে আমরা সমস্যার সমাধানের জন্য এগুতে থাকি। সার্থক অঙ্কগুলো হলো 4, 7, 5, 3, 8, 2। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো সংখ্যা প্রতীক 10টি, সেই 10টি সংখ্যা প্রতীকের মধ্যে শুধু শূন্য বাদে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোকেই সার্থক অঙ্ক বলা হয়। যেহেতু আমাদের এখানে মোট 60টি অঙ্ক আছে, 10টি অঙ্ক নেই, সেই 60টি অঙ্কের মধ্যে শুধু শূন্য বাদে বাকি অঙ্কগুলোই হচ্ছে সার্থক অঙ্ক। সেই সার্থক অঙ্কগুলো আমরা লিখে নিলাম। এবার এখানে আমাদের বড় থেকে ছোট ক্রমটা আমরা দেখে নেই। 8 বড় 7 থেকে, 7 বড় 5 থেকে, 5 বড় 4 থেকে, 4 বড় 3 থেকে, 3 বড় 2 থেকে। অর্থাৎ সার্থক অঙ্কগুলোর বড় থেকে ছোট আমরা ক্রমটা দেখে নিলাম। সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। অর্থাৎ বৃহত্তম সংখ্যাটি 8,75,432। এখন 8,75,432 বৃহত্তম সংখ্যাটিতে আমাদের কি জানতে চেয়েছে? স্থানীয় মান জানতে চেয়েছে। তাহলে চলো আমরা এক এক করে এক একটি অঙ্কের স্থানীয় মান আমরা দেখতে থাকি। 2 এর স্থানীয় মান 2 একক সমান 2। তাহলে 3 এর স্থানীয় মান 3 দশক সমান 3 দশে 30। 4 এর স্থানীয় মান 4 শতক সমান 400। 5 এর স্থানীয় মান 5000 সমান 5000। 7 এর স্থানীয় মান 7 অযুত সমান 70,000 এবং 8 এর স্থানীয় মান 8 লক্ষ সমান 8 লক্ষ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন লিখবে সমান চিহ্নটা একই বরাবরে দেওয়ার চেষ্টা করবে এবং সংখ্যাগুলো যখন লিখবে তখন একক দশক স্থানের লাইনটা যাতে সোজা হয় এবং এগুলো যদি আমরা যোগ করি এই সংখ্যাটা যেন পাওয়া যায় সেরকমভাবে লেখার চেষ্টা করবে। আশা করি তোমরা সেটা ইচ্ছা করলেই করতে পারবে। এবারে আমরা চলে যাই গ নং সমস্যায়, যেখানে আমাদের কাছে জানতে চেয়েছে অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি লেখো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে অনেকগুলো কথা বলেছে, অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করতে বলেছে। আমাদের বলেছে ক্ষুদ্রতম সংখ্যা এবং সেই ক্ষুদ্রতম সংখ্যাটা অবশ্যই বিজোড় সংখ্যা হতে হবে। এই তিনটা তথ্য আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে চলো আমরা এক এক করে আমাদের সমস্যাটি সমাধান করে ফেলি।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কপাতনে যে কোনো অবস্থানে ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান বৃহত্তম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা ছোট হবে। আমি জাস্ট ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য লাইনটায় লেখার জায়গাগুলোতে পূর্বের চেয়ে একটু পরিবর্তন করেছি। সেখানে একটু আগে যখন বৃহত্তম সংখ্যা গঠন করেছিলাম তখন লিখেছিলাম অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। যেহেতু আমরা এখন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব সেজন্য আমরা একটু চেঞ্জ করে নিয়েছি, বৃহত্তমের জায়গায় ক্ষুদ্রতম লিখেছি এবং ক্ষুদ্রতম এর জায়গায় বৃহত্তম লিখেছি এবং বড় এর জায়গায় ছোট লিখেছি। অর্থাৎ অঙ্কপাতনে যে কোনো অবস্থানে ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান বৃহত্তম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা ছোট হবে। এখানে ছোট থেকে আমরা তাহলে বড় একটু সাজিয়ে নেই বা বড় ক্রমটা দেখে নেই। 0 থেকে বড় 2, 0 ছোট 2 থেকে, 2 ছোট 3 থেকে, 3 ছোট 4 থেকে, 4 ছোট 5 থেকে, 5 ছোট 7 থেকে এবং 7 ছোট 8 থেকে। তাহলে এই ক্রম অনুযায়ী যদি আমরা অঙ্কগুলো বসিয়ে দিই, ছোট থেকে বড় সাজিয়ে দেই, তাহলেই কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা পাবো। কিন্তু সর্ববামে 0 বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক 7 অঙ্কের না হয়ে সংখ্যাটি 6 অঙ্কের হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখন সংখ্যাটি এই ক্রম অনুযায়ী লিখে ফেলি তাহলে সর্ববামে 0 এসে যায়। কিন্তু সর্ববামে যদি 0 আসে, আমরা জানি সর্ববামে শূন্যের কোনো ভ্যালু নেই, অর্থাৎ সর্ববামে 0 দিলেও যা না দিলেও তাই। তখন সংখ্যাটি 6 অঙ্কের হয়ে যায়, 1 2 3 4 5 6। কিন্তু আমাদের সবগুলো অঙ্কই তো ব্যবহার করতে বলেছে, সেজন্য আমাদের শূন্য ব্যবহার করতে হবে। কিন্তু শূন্য সর্বপ্রথমে বসানো যাবে না, তার কারণ শূন্য সর্বপ্রথমে বসালে এর কোনো মান হবে না। সেজন্য কি বলেছি আমরা, অতএব শূন্য বাদে, শূন্যটা বাদে ক্ষুদ্রতম অঙ্কটি, <coughs> সরি ক্ষুদ্রতম অঙ্ক শূন্য বাদে ক্ষুদ্রতম কত? 2। ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে, তার মানে সর্ববামে আমরা এবার লিখব 2। এরপরে শূন্য সহ অন্য অঙ্কগুলো, শূন্য সহ অন্য যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা লিখি, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি 20,34,578। প্রিয় শিক্ষার্থীরা, এখনো কিন্তু সমস্যা রয়েই গেল, কারণ সর্বডানে 8 থাকার কারণে সংখ্যাটি কি হয়ে গেল? জোড় সংখ্যা হয়ে গেল। কিন্তু আমাদের বলেছে সংখ্যাটি বিজোড় সংখ্যা হতে হবে। তাহলে বিজোড় সংখ্যা হওয়ার জন্য আমাদের যে আমরা জানি যে বিজোড় সংখ্যা হওয়ার জন্য প্রত্যেক সংখ্যার বা যে কোনো সংখ্যার সর্বডানে 1, 3, 5, 7 এবং 9 এই অঙ্কগুলো যদি থাকে তাহলে সেই অঙ্ক সংখ্যাটি বিজোড় সংখ্যা হয়ে যায়। যেহেতু আমাদের এখানে বিজোড় অঙ্ক আছে তিনটি, 7, 5 এবং 3, এবং আমাদের গঠন করতে হবে ক্ষুদ্রতম সংখ্যা, সেক্ষেত্রে সর্বডানে থাকতে হবে বৃহত্তম অঙ্ক। সেজন্য এই তিনটি অঙ্কের মধ্য থেকে আমাদের সবচেয়ে বড় যে অঙ্কটি আছে 7, সেটা সবার ডানে যদি আমরা বসিয়ে দেই তাহলে আমরা বিজোড় সংখ্যাটি পাবো। 5 বসালেও বিজোড় সংখ্যা পাবো, 3 বসালেও বিজোড় সংখ্যা পাবো, কিন্তু 5 এবং 3 বসালে যে সংখ্যাটি পাবো সেটি সর্বডানে 7 বসালে যে সংখ্যাটি হবে তার চেয়ে বড় হয়ে যাবে। সেজন্য আমাদের সর্বডানে 7ই বসাতে হবে। তাহলে আমরা লিখতে পারি, কিন্তু প্রাপ্ত ক্ষুদ্রতম সংখ্যাটি বিজোড় সংখ্যা নয়। ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি পেতে হলে সর্বডানে বিজোড় বৃহত্তম অঙ্ক 7 থাকতে হবে। অতএব সবগুলো অঙ্ক ঠিক রেখে, সবগুলো অঙ্ক এখানে যে অঙ্ক আছে সবগুলো অঙ্ক ঠিক রেখে শুধু 8কে দশক স্থানে এবং 7কে একক স্থানে লিখলেই ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা লিখে ফেলি, অতএব ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি 20,34,587। অর্থাৎ সর্বডানে আমরা 7 বসিয়ে দেওয়ার কারণে যে ক্ষুদ্রতম সংখ্যাটি পেলাম সেই ক্ষুদ্রতম সংখ্যাটি বিজোড় ক্ষুদ্রতম সংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমস্যাটির সমাধান বুঝতে পেরেছ। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মনোযোগের সাথে অঙ্কটির সমস্যাটির সমাধান দেখার জন্য, এবং আশা করি তোমরা বুঝতে পেরেছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।